হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে হচ্ছে একটা নতুন বিষয় শেয়ার করতেছি, সেটা হচ্ছে Tomarket-এ হচ্ছে নতুন একটা বক্স আসছে, ঠিক আছে? সেই বক্সটা হচ্ছে আপনারা কীভাবে ওপেন করবেন এবং কীভাবে হচ্ছে কি করবেন সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। দেখেন যে এইখানে এখানে হচ্ছে আমার টু স্টার আছে, ঠিক আছে, দুইটা স্টার আছে। সো দুইটা স্টার আছে এবং এখন আমি যেটা করতেছি সেটা হচ্ছে আমি বক্সটা, এই যে এখানে বক্সটা ঘুরতেছি, বক্সটা আমি ক্লিক করতেছি। সো বক্সটা আমি ক্লিক করলাম। সো ক্লিক করার পর হচ্ছে দেখেন যে এখানে যে ইন্টারফেসটা ওপেন হয়েছে, সো এখানে দেখেন যে আমার দুইটা যে স্টার দেখাচ্ছিল, এই দুইটা স্টার এখানে দেখাচ্ছে। সো আমার ব্যালেন্স আছে এখানে হচ্ছে দুই লাখ একত্রিশ হাজার, ঠিক আছে, সামথিং। সো আপনারা যদি দেখেন যে এখানে দেখেন যে এখানে নিচে আমি দেখাই যে টপ রিওয়ার্ডস। সো এখানে আমার স্পিনে খেলার মাধ্যমে হচ্ছে আমাকে ওরা যেটা করবে সেটা হচ্ছে এখানে ওরা একটা টনও দিতে পারে, তারপরে দশটা স্টারও দিতে পারে, উনত্রিশ হাজার Tomarket দিতে পারে, জিরো পয়েন্ট ওয়ান টন দিতে পারে, ফাইভ স্টার দিতে পারে, এই সামথিং সামথিং আপনারা সবগুলো দেখে নেবেন। সো এগুলো দিবে দিতে পারে আর কি। তো তা তো আপনারা হচ্ছে সো এই স্পিনটা খেলার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনার যে স্টার দিয়ে হচ্ছে আপনাদের যে স্টার বোনাস দেওয়া হয়, যে স্টার দিয়ে হচ্ছে আপনারা আপনাদের লেভেলটা আপ করেন, সেই স্টার দিয়ে হচ্ছে আপনারা চাইলে এখানে হচ্ছে যে আপনাদের স্পিনগুলো খেলতে পারেন। দেখেন আমার এখানে দুইটা স্টার আছে। সো আমি এখানে একটা স্টার দিয়ে স্পিন স্পিন হচ্ছে ওপেন করতেছি। এখানে দেখেন স্পিন লেখা আছে, এখানে একটা স্টার এখানে আমাকে কাটা যাবে। সো আমি একটা স্টার দিয়ে হচ্ছে আমি স্পিনটা ওপেন করতেছি। আপনাদের যদি পাঁচটা স্টার থাকে তাহলে হচ্ছে আপনারা এখানে এই যে স্পিন ফাইভ স্টার দিয়ে ফাইভটা স্টার দিয়ে এই স্পিনটা ওপেন করতে পারবেন। সো আমার একটা স্পিন দিয়ে হচ্ছে আমি একটা আমার স্পিন ওপেন করতেছি। সো আমি স্পিনে ক্লিক করে দিচ্ছি। দেখেন যে আমি স্পিনে এই স্পিনটাতে ক্লিক করে দিচ্ছি। সো এইখানটাতে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার স্পিনটা আস চলে আসছে। সো আসার পরে দেখেন এখানে congrats you are three star. So আমার হচ্ছে যে আমি তিনটা স্টার হচ্ছে জিতে ফেলেছি। এখানে দেখেন যে আমার এখানে যেটা হয়েছে যে এখানে আমার তিনটা চারটা স্টার হয়ে গেছে। আগে ছিল কয়টা? আগে ছিল দুইটা, এখন হয়েছে কয়টা? চারটা। একটা আমি খরচ করছি আর তিনটা আমি হচ্ছে হচ্ছে আমি বোনাস পাইছি, ঠিক আছে। সো আমার এখানে চারটা হয়ে গেছে। সো এভাবে হচ্ছে আপনার স্পিনটা খেলবেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আপনার চাইলে এখানে এইভাবে স্পিন খেলতে পারেন এবং হচ্ছে চাইলে আপনারা আপনার স্টার দিয়ে হচ্ছে আপনার লেভেল বাড়াতে পারেন। সো যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার আরেকটা কোনো ক্রিপ্টোকারেন্সি বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।